আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। একদিনই ভাই জানতে চেয়েছেন স্বপ্নে বাঘ দেখলে কি হয়, জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ দিনী ভাই, আপনি খুবই গুরুত্বপূর্ণ এবং সুন্দর একটি প্রশ্ন করেছেন। স্বপ্নে বাঘ দেখা এমন একটি দর্শন যা একাধিক এবং বিভিন্ন অর্থ বহন করে। অনেক জনপ্রিয় ব্যাখ্যায় বাঘ শক্তি, সাহস এবং কৃতিত্বের গুণাবলীর সাথে যুক্ত। উদাহরণস্বরূপ, একজন ব্যক্তি স্বপ্নে একটি বাঘকে জীবনে অর্জন এবং সফল হওয়ার ক্ষমতার প্রতীক হিসাবে দেখতে পারে এবং এটি তার জন্য অন্য দক্ষতার কারণে লক্ষ্য অর্জন এবং অসুবিধাগুলির অতিক্রম করার সম্ভাবনা নির্দেশ করতে পারে। এছাড়াও স্বপ্নে বাঘের চড়তে দেখা স্বপ্নদ্রষ্টার জীবনে ভরণপোষণ এবং আশীর্বাদের ইঙ্গিত হতে পারে। এই দৃষ্টিভঙ্গি ব্যক্তির দ্বারা গৃহীত ব্যবসা এবং পরিকল্পিতগুলিতে সমৃদ্ধ এবং সাফল্যের প্রতীক হতে পারে। একটি স্বপ্নে বাঘ দেখা সাধারণত গণক্ষমা চাওয়া এবং আল্লাহর নিকটবর্তী হওয়ার প্রমাণ হিসেবে বিবেচিত হয়। একজন মহিলার জন্য স্বপ্নে বাঘ দেখার ব্যাখ্যা ইতিবাচক এবং নেতিবাচক অর্থের মধ্যে পরিবর্তিত হয়। আপনি যখন স্বপ্নে একটি বাঘ দেখেন, এটি আশার শুভ অর্থ নির্দেশ করে। বাঘটিকে উপযুক্ত জীবনসঙ্গিনীর উপস্থিত প্রমাণ হিসেবে বিবেচনা করা হয়, যে তাকে রক্ষা করবে, তার যত্ন নেবে এবং তাকে নিরাপত্তা ও সুখ দেবে। এ সঙ্গিনীর সাথে অবিবাহিত মহিলা সুখী এবং স্থিতিশীলতার পূর্ণ জীবনযাপন করবেন। যদি একজন অবিবাহিত মহিলা তার স্বপ্নে একটি বাঘ দেখে এবং তাকে তাড়া করতে দেখেন, তবে এটি তার ক্ষতির প্রমাণ হতে পারে। বাঘ যদি তাকে তাড়া করতে দেখেন, তবে এটি তার ক্ষতির প্রমাণ হতে পারে। বাঘ যদি তাকে ধরতে না পারে, তবে এটি তার উদ্বেগ এবং কষ্ট থেকে মুক্তি অর্জনের প্রতীক হতে পারে। স্বপ্নে একজন অবিবাহিত মহিলাকে বাঘ থেকে পালাতে দেখা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ব্যাখ্যা দেয়। এই দৃষ্টিভঙ্গি করতে পারে যে অবিবাহিত মহিলা তার বাস্তব জীবনে একজন প্রতারক ব্যক্তির কাছ থেকে পালিয়ে যাচ্ছেন। এই দৃষ্টিকোণ একজন অবিবাহিত মহিলার জন্য সুসংবাদ হতে পারে যে তিনি তার একজন শক্তিশালী, সাহসী এবং দায়িত্বশীল যুবককে বিয়ে করবেন। এটি সমস্যাগুলি এড়াতে ও তার ক্ষমতা এবং বাস্তব জীবনে দায়িত্বের দুর্বল সহনশীলতাকে প্রতিফলন করে। উপরোক্ত এই দৃষ্টি ইঙ্গিত দেয় যে বিবাহিত বা অবিবাহিত মহিলার ভাগ্য ভালো হবে এবং তার একটি শান্ত এবং সফল বিবাহিত জীবন হবে। সাধারণভাবে একজন অবিবাহিত মহিলার জন্য বাঘ থেকে পালানোর দৃষ্টিভঙ্গির ব্যাখ্যাটি তার শক্তি এবং জীবনের অসুবিধার মুখোমুখি হওয়ার ক্ষমতা এবং বিবাহিত জীবনের দায়িত্ব বহন করার ইচ্ছার সাথে সম্পর্কিত।
বিবাহিত মহিলার জন্য স্বপ্নে বাঘ দেখার ব্যাখ্যাটি ইতিবাচক এবং উৎসাহজনক জিনিসগুলিতে প্রতিফলন করে। এটি একটি বিবাহিত মহিলার দৃঢ় ব্যক্তিত্ব, দৃঢ় সংকল্প এবং অটলতা এবং সুবিধা এবং চ্যালেঞ্জের মুখোমুখি বেলা বা মোকাবেলা করার ক্ষমতাকে নির্দেশ করতে পারে। এটি সৌভাগ্যের প্রমাণ এবং তার জীবনের কল্যাণের উপস্থিত হতে পারে। স্বপ্নের ব্যাখ্যাগুলো পণ্ডিতদের মতে বিবাহিত মহিলার স্বপ্নে বাঘ দেখা তার স্বামীর শক্তি এবং তার বিবাহিত জীবনের স্থিতিশীলতার ইঙ্গিত দিতে পারে। এটি স্বামীর অর্থ এবং অবস্থান অর্জনের প্রতীক হতে পারে, যা সমাজে তার সাফল্য এবং প্রভাব প্রতিফলন করে। একজন গর্ভবতী মহিলার জন্য স্বপ্নে বাঘ দেখার ব্যাখ্যা গর্ভবতী মহিলার জন্য ইতিবাচক এবং উৎসাহজনক লক্ষণ দেখা দিতে পারে। যদি কোনো গর্ভবতী মহিলা তার স্বপ্নে বাঘ দেখেন, তবে এটি ইঙ্গিত দিতে পারে যে সে একটি পুরুষের সন্তান জন্মদান করবেন এবং তার পুত্র সন্তান জন্ম হতে পারে। এই ব্যাখ্যাটি তার জন্য সুসংবাদ হিসাবে বিবেচিত হয় যে তিনি একটি শক্তিশালী এবং সাহসী সন্তানের জন্ম দেবেন। এ স্বপ্নটি তাকে আনন্দিত এবং আনন্দিত করে, যেমন একটি স্বপ্ন একটি বাঘ দেখার প্রতীকী যে আল্লাহ তাকে একটি ছেলে সন্তান দান করবেন। এটি চমৎকার ভবিষ্যৎ এবং সমাজের একটি উচ্চ মর্যাদা থাকবে। তদারক্তি যদি কোনো গর্ভবতী মহিলা নিজেকে বাঘ নিয়ন্ত্রণ করতে এবং মারতে দেখেন, তবে এটি তার জীবনের তার শক্তি এবং সাহসের লক্ষণ হিসাবে বিবেচিত হয়। এটি স্বপ্নের ইঙ্গিত যে তিনি একজন শক্তিশালী এবং সাহসী মহিলা এবং বড় সমস্যা ছাড়াই তার একটি স্থিতিশীলতার বিবাহিত জীবন থাকবে। যদি একজন তালাকপ্রাপ্ত মহিলা স্বপ্নে একটি বাঘ তাকে তাড়া করতে দেখেন, তবে এটি ইঙ্গিত দিতে পারে যে কেউ তাকে বিয়ে করতে চায়। এই বিষয়টি তার কষ্ট এবং উদ্বেগের কারণ হতে পারে। অন্যদিকে যদি একজন তালাকপ্রাপ্ত মহিলা দেখে যে একটি বাঘ তাকে আক্রমণ করছে এবং সে সেখান থেকে পালাতে পারে এবং অসুবিধাগুলি অতিক্রম করার একটি চ্যালেঞ্জগুলি অতিক্রম করার ক্ষমতাকে প্রতিফলন করতে পারে। স্বপ্নে বাঘ কেনা বা মালিক হওয়া দেখার স্বপ্ন থেকে মুক্তি হতে পারে বা তাকে তালাকপ্রাপ্ত মহিলা জীবনে ক্ষতিগ্রস্ত ব্যক্তির মুখোমুখি হওয়ার অক্ষমতা নির্দেশ করতে পারে। আশা করছি আপনারা আজকের এই স্বপ্নের ব্যাখ্যাগুলি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।